ভারতের ভূপ্রকৃতি, রিজিওনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া। ভারতের আঞ্চলিক ভূগোলে মোট 37টি এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওটি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। বিগত বছরে সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্নগুলি অনেক কমন পাওয়া গেছে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। Which river is known as the sorrow of Bihar? অর্থাৎ কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? এখানে সঠিক উত্তর হলো অ্যান্সার সি, কোসি। কোসি নদীকে বিহারের দুঃখ বলা হয়। নেক্সট প্রশ্ন, Which mountain range forms the northern boundary of the Indian subcontinent? অর্থাৎ ভারতীয় উপমহাদেশের উত্তর সীমানা কোন পর্বতমালা দ্বারা গঠিত? অ্যান্সার সি, হিমালয় পর্বতমালা দ্বারা গঠিত। The Thar Desert is located in which Indian state? অর্থাৎ থর মরুভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার বি, রাজস্থান। রাজস্থান রাজ্যে অবস্থিত ভারতের মরুভূমি থর। Which river is the longest in India? ভারতের দীর্ঘতম নদী কোনটি? অ্যান্সার এ, গঙ্গা। গঙ্গা নদী ভারতের দীর্ঘতম নদী। Which plateau is known as the roof of the world? কোন মালভূমিকে বিশ্বের ছাদ বলা হয়ে থাকে? অ্যান্সার বি, তিব্বতান প্লেটো, অর্থাৎ তিব্বত মালভূমিকে বিশ্বের ছাদ বলা হয়ে থাকে। Which state is known as the land of five rivers? কোন রাজ্যকে পাঁচ নদীর ভূমি বলা হয়? অ্যান্সার এ, পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যকে পাঁচ নদীর ভূমি বলা হয়। লাদাখ অঞ্চলে কোন হিমালয় শহরে মেঘ ফেটে আকস্মিকভাবে বন্যা ও বৃষ্টি হয়? অ্যান্সার ডি, লে। লেহতে বা লেতে আকস্মিকভাবে বন্যা ও বৃষ্টি হয়ে থাকে। Which is the largest salt water lake in India? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? অ্যান্সার এ, চিল্কা লেক, চিল্কা হ্রদ। Which Indian state has the longest coast line? ভারতের কোন রাজ্যে সমুদ্র উপকূল সবচেয়ে দীর্ঘ? Answer C, Gujarat. Which river is known as the Dakshin Ganga? কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? অ্যান্সার এ, গোদাবরীকে দক্ষিণ গঙ্গা বলা হয়। Which mountain pass connects Srinagar to Leh? শ্রীনগরকে লেহ থেকে কোন পর্বত গিরিপথ যুক্ত করেছে? Answer B, Zojila Pass. Zojila Pass. Which state is known as the spice garden of India? কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? অ্যান্সার এ, কেরালাকে।
Which river flows through the city of Varanasi? Varanasi শহরের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? Answer B, Ganga. Which is the highest peak in South India? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Answer A, Anamudi. Which state is the largest producer of tea in India? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়? Answer B, Assam. Which river is known as the lifeline of Gujarat? কোন নদীকে গুজরাটের জীবনরেখা বলা হয়? অ্যান্সার বি, সেটা হলো নর্মদা নদীকে। Which is the largest fresh water lake in India? ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ কোনটি? অ্যান্সার এ, উলার লেক বা উলার হ্রদ। Which state is known as the land of <clears throat> rising sun in India? ভারতে কোন রাজ্যকে সূর্যোদয়ের দেশ বলা হয়? অ্যান্সার এ, অরুণাচল প্রদেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়। Which river forms the boundary between Haryana and Uttar Pradesh? Haryana ও উত্তরপ্রদেশের মধ্যে কোন নদী সীমানা তৈরি করে? Answer A, Yamuna. Which is the largest delta in the world? বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোনটি? অ্যান্সার এ, গঙ্গা ব্রহ্মপুত্র ডেল্টা বা গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। Which state is the largest producer of coffee in India? ভারতের কোন রাজ্যে কফির উৎপাদন সবচেয়ে বেশি? অ্যান্সার সি, কর্ণাটক রাজ্যে সবচেয়ে কফির উৎপাদন বেশি। Which river is known as the sorrow of Bengal? কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? অ্যান্সার এ, দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। Which is the highest peak in the Western Ghats? পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Answer A, Anamudi. Which state is known as the granary of India? কোন রাজ্যকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়ে থাকে? অ্যান্সার এ, পাঞ্জাব রাজ্যকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। Which river originates from the Gangotri glacier? Gangotri হিমবাহ থেকে কোন নদী উৎপন্ন হয়েছে? Answer B, Ganga. Which is the largest island in India? ভারতের বৃহত্তম দ্বীপ কোনটি? Answer A, Andaman Island. Which state is the largest producer of rubber in India? ভারতের কোন রাজ্যে রাবারের সবচেয়ে বেশি উৎপাদন হয়? Answer A, Kerala.
Which river flows through the city of Ahmedabad? Ahmedabad শহরের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? Answer A, Sabarmati. Which is the highest peak in the Eastern Ghats? পূর্বঘাট পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Answer A, Armakonda. Which state is known as the fruits bowl of India? কোন রাজ্যকে ভারতের ফলের বাটি বলা হয়? অ্যান্সার এ, হিমাচল প্রদেশ রাজ্যকে ভারতের ফলের বাটি বলা হয়। Which river is known as the sorrow of Orissa? কোন নদীকে উড়িষ্যার দুঃখ বলা হয়? Answer A, Mahanadi. Which is the largest lagoon in India? ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? অ্যান্সার এ, চিল্কা লেককে ভারতের। Which state is the largest producer of spice in India? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মশলা উৎপাদিত হয়? অ্যান্সার এ, কেরালা রাজ্যে সবচেয়ে বেশি মশলা উৎপাদিত হয়। Which river flows through the city of Kolkata? Kolkata শহরের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? অ্যান্সার বি, হুগলি নদী প্রবাহিত হয়েছে। Which is the highest peak in the Satpura range? Satpura পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Answer A, Dhupgarh. Which state is known as the land of orchids? কোন রাজ্যকে অর্কিডের দেশ বলা হয়? অ্যান্সার এ, অরুণাচল প্রদেশ রাজ্যকে অর্কিডের দেশ বলা হয়। Which river forms the boundary between Punjab and Himachal Pradesh? কোন নদী পাঞ্জাব এবং হিমাচল প্রদেশের মধ্যে সীমানা তৈরি করে? অ্যান্সার সি, বিয়াস নদী। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে মোট 37টি Indian geography নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো প্রিভিয়াসের যে কোনো এক্সামে এসেছে, এমনকি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কমন পাবেই পাবে। ভারতের ভূগোল থেকে মোট 37টি প্রশ্নের মধ্যে তোমরা কমন অবশ্যই পাবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না।